ঠিক আছে, শম্পাদিকে অসংখ্য ধন্যবাদ। আর ফুলমতি দিদিভাই স্টেজে গেছে? মৌসুমী, ফুলমতি দিদিভাই কি গেছে? ফুলমতি দিদিভাই আসেনি, তাই তো? আচ্ছা, ঠিক আছে। আমাদের লঙ্কা ভাইরাল ইউটিউব, ফেসবুক এবং ইনস্টাগ্রাম দাদাভাইকে আমরা মঞ্চে যাওয়ার জন্য অনুরোধ করবো। ওই একটু দাদাভাইও খুবই ভাইরাল, তার অনেক বড় পরিবার আছে, তাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ। ট্রফি পাচ্ছে, হাততালি দিতে হবে। গেস্টদের আমরা এখন দিচ্ছি না, গেস্টদেরকে পরে আমরা বরণ করে নেবো। আর প্রত্যেকটা হলো ট্রফি নিয়ে কেউ চলে যাবে না, সবাই থাকবে কিন্তু। আমরা কাজটা একটু কারণ রাত হয়ে যেতে পারে তো।
শম্পা দিদি মৌসুমী পাত্র দিদিভাইকে আমাদের ট্রফি নিয়ে বরণ করে নিয়েছে, তার জন্য সবাই একটু হাততালি দেবে। এরপরে কণিকা রয় দিদিভাইকে বরণ করে নেবে শম্পা দিদি। কণিকা রয়।